নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং ডেলি বাংলা নিউজে আপনাদের সবাইকে স্বাগত। গোটা বঙ্গবাসীর জন্য সুখবর, বিশেষ করে তো দক্ষিণবঙ্গের মানুষের জন্য সুখবর। আজ দুপুরবেলার পর থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় প্রাক বর্ষার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমরা সকালে আপনাদেরকে জানিয়েছিলাম আপডেট দিয়ে সাড়ে এগারোটার সময় যে আজ দুপুর থেকেই বর্ষার বৃষ্টি আরম্ভ হতে পারে। সেই মতনই দুপুরে পশ্চিমবঙ্গের দক্ষিণের Kolkata, চন্দননগর, নদিয়া, হাওড়া, হুগলি, দুর্গাপুর হয়ে বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, বহরমপুর, পুরুলিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং আরও বিস্তীর্ণ উপকূলবর্তী যত অংশ আছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কালো মেঘ করে কিন্তু বৃষ্টি নেমেছে। তবে খুব যে একটা মুষলধার বৃষ্টি নেমেছে তেমনটি হয়তো হচ্ছে না, কিন্তু যতটা বৃষ্টি এবং ঝড় হয়েছে তাতে কিন্তু অনেকটাই ওয়েদার ঠান্ডা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। মোটামুটি হাঁসফাঁস গরম থেকে কিন্তু মানুষ অনেকটাই মুক্তি পেয়েছে। একই সঙ্গে বাংলাদেশেরও দক্ষিণ পশ্চিম ভাগের বিভিন্ন জায়গা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা কিন্তু ইতিমধ্যে ঝড়ো হাওয়া এবং মেঘ প্রবেশ করে বৃষ্টি চালু হয়ে গেছে গিয়ে। এদিকে সেম পরিস্থিতি ঝাড়খণ্ড, যেখানে ইতিমধ্যেই আজও আজ থেকেই প্রাক বর্ষার বৃষ্টি ইতিমধ্যে মেঘ উঠে আরম্ভ হয়ে গেছে। ধানবাদ, রাঁচির দিকে আমরা বালাসোর, ভুবনেশ্বর, কামাখ্যানগর অর্থাৎ উড়িষ্যাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ঘন কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এখন সুখবর যে অবশেষে বর্ষা এগিয়ে আসলো। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এখন যেমন বর্ষ প্রাক বর্ষার বৃষ্টি চলছে আর সারাদিন চলে দুপুরবেলার পর থেকে তেমন চলবে, কিন্তু আর দু থেকে তিন দিনের মধ্যে পুরোপুরিভাবে কিন্তু বর্ষা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় প্রবেশ করে যাবে গিয়ে। দেখুন এই মুহূর্তে আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখনও কিন্তু রাত্রেবেলা Kolkata, খড়দা, চন্দননগর, উলুবেড়িয়ায় আরও ঘন কালো মেঘে পরিস্থিতি তৈরি হচ্ছে। একই সঙ্গে কোলাঘাট, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বেলদা সমেত দীঘা, কন্টাই, মন্দারমণি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত অংশগুলিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি ঘন কালো মেঘে ঢেকে গেছে গিয়ে। এদিকে আমরা একটু ওপরের দিকে উঠলে দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকেও কিন্তু ঘন কালো মেঘ প্রবেশ করেছে। রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া সমেত সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাগোদা, গোপীবল্লভপুর হয়ে এদিকে একটু জুম করলে আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, যে যে জায়গাগুলোর আমরা নাম বলছি এই জায়গাগুলোতে কিন্তু রাত্রেবেলাও বৃষ্টি চলবে। যেমন দুপুরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, আর রাত্রেও কিন্তু বৃষ্টি চলবে। এদিকে রানাঘাট, শান্তিপুর, বগুলা, মন্তেশ্বর, মঙ্গলকোট। কিন্তু কৃষ্ণনগর, দেবগ্রাম অথবা কাটোয়া, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর এবং সাগরদিঘি এই জায়গাগুলোতে কিন্তু হয়তো রাত্রেবেলা বৃষ্টি কমতে পারে, কিন্তু মেঘলা আকাশ এবং হালকা যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু বজিয়ে থাকবে। একই সঙ্গে নলহাটি, লালগোলা, ভগবানগোলা, জঙ্গিপুর, ফারাক্কা, মালদা এবং সুজাপুর এই সমস্ত জায়গাতেও রয়েছে। এইদিকে বাংলাদেশের সিংড়া, আমরা দক্ষিণবঙ্গে আবারও আসছি, বাংলাদেশের সিংড়া, মহাদেবপুর, বগুড়া, তারপরে হচ্ছে ফরিদপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, যশোর এই দিকগুলোতেও কিন্তু সেম কন্ডিশন, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর মধ্যে কন্ডিশন। আর এদিকে ভারতের মধ্যভাগে যেখানে বর্ষা আস্তে আস্তে করে কিন্তু প্রবেশ করছে, আর দক্ষিণবঙ্গে যেহেতু প্রবেশ করেই গেছে আগে, তার জন্য এই জায়গাগুলোতে কিন্তু ঘন মেঘে কিন্তু Dhaka রয়েছেই, অর্থাৎ এই জায়গাগুলো কিন্তু বৃষ্টি চলছেই। এদিকে গোয়ালিয়র অর্থাৎ দিল্লি সাইডেও কিন্তু আস্তে আস্তে করে বর্ষা প্রবেশের যে সম্ভাবনা সেটা আমরা প্রবল হতে দেখতে পাচ্ছি, এবং উত্তর পশ্চিম ভাগেও মানে কন্ডি আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল যে কন্ডিশন ফেভারেবল আছে, সেই মতনই বর্ষা ঢুকছে আস্তে আস্তে করে। উপগ্রহ চিত্র সম্পূর্ণটা আপনাদের কাছে কিন্তু বন্ধুরা আপনারা তুলে ধরলাম। একবার যদি আপনাদেরকে আমরা আইআর মোডে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আইআর মোড কিন্তু দেখাচ্ছে বেশ শক্তিশালী কিন্তু মেঘ আছে। এখনই যে সরে যাবে মেঘ তেমনটি নয়, মেঘ কিন্তু কাটারও কিন্তু চান্স খুব কম আছে। আজ রাত্রেবেলা সারা রাত্রি মেঘ থাকবে, আর এই মেঘ সারা রাত্রি থাকলে মোটামুটি ভোরবেলা ঠান্ডা পরিবেশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। এবার আমরা চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে দেখুন <clears throat> এই মুহূর্তে তো জায়গায় জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। একবার আপনাদেরকে যদি আমরা আবহাওয়ার এরার দেখাই, আবহাওয়ার এরার অনুযায়ী দেখুন কোন কোন জায়গাগুলোতে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, তারপর হচ্ছে বারুইপুর, বিষ্ণুপুর, জয়নগর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, কালীগঞ্জ, এছাড়া বাংলাদেশের পাথরঘাটা, মঠবাড়িয়া এই জায়গাগুলিতে বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। হয়তো রাত্রেবেলার দিকে এই জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে পশ্চিম দিকে, তবে Kolkata এবং তার আশেপাশে বৃষ্টি হচ্ছে। মেঘ করেছে মানে যে সব জায়গায় বৃষ্টি হচ্ছে এমনটি নয়। এবার আমরা আবার বজ্রবিদ্যুৎ মোড়ে চলে যাব। বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে একদম গভীর রাত্রে কন্ডিশনটা দেখে নেবো কী হবে। দেখুন গভীর রাত্রে হয়তো বৃষ্টির সম্ভাবনা তেমন থাকবে না, কিন্তু ভোরবেলা নাগাদ কিন্তু বৃষ্টি বা সকালবেলা নাগাদ বা দুপুরবেলা নাগাদ আগামীকাল বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে তার মধ্যে শান্তিপুর, শান্তিপুর, রানাঘাট, চাকদা, কাঁচরাপাড়া, চন্দননগর, হাবড়া, বারুইপুর, পানিহাটি, ব্যারাকপুর, জগৎবল্লভপুর, দাসঘরা, মেমারি, তারপরে হচ্ছে চাপড়া, মন্তেশ্বর, কাটোয়া, কেতুগ্রাম, নানুর, লাভপুর, আহমেদপুর এই জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বর্ধমানে হালকা হালকা বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুরেও রয়েছে। এই ভোরবেলা বা সকাল নাগাদ বৃষ্টিটা হতে পারে। তারপর এদিকে হলদিবাড়ি, পাথর প্রতিমা, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের Dhaka, তারপর হচ্ছে খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, সাতক্ষীরা, যশোর এই জায়গাগুলোতেও কিন্তু যে বৃষ্টির সম্ভাবনা সেটা রয়েছে। তো সেখান থেকে আমরা দুপুরবেলা যদি প্রবেশ করি, দুপুর বা বিকেলবেলা নাগাদ, আবার কিন্তু আগামীকালও বৃষ্টি হতে পারে আজকের মতন, যেমন দুর্গাপুর, তারপর হচ্ছে আসানসোল, চিত্তরঞ্জন, গুসকরা, সোনামুখী, বর্ধমান, এই জায়গাগুলোতে কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রাক বর্ষার বৃষ্টি যদি এতটা হয় তাহলে মানা যায় যে না ঠিক আছে, কিন্তু এদিকে আবারও আমরা দেখতে পাচ্ছি বলরামপুর, এই জায়গাটাতে হালকা হালকা বৃষ্টি রয়েছে মাঝারি মানের, খড়গপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই সাইডগুলোতে। একই সঙ্গে আমরা Kolkata Kolkata, খড়দা, চন্দননগর, হাবড়া, আরামবাগ এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি, সতেরো পয়েন্ট দুই মিলিমিটারের কাছাকাছি বা উপরে রয়েছে। একই সঙ্গে নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, তমলুক, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে কৃষ্ণনগর, শান্তিপুর, ডোমকল, জঙ্গিপুর সমেত বাংলাদেশের বেশ কিছু খুলনা বিভাগের দিকে। আর উত্তরবঙ্গে কিন্তু সেই সময় হালকা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা দেখা যেতে পারে। তারপরে এই বৃষ্টিটা পশ্চিমাঞ্চলে, দক্ষিণবঙ্গের পশ্চিম সাইডে বাড়তে পারে। আর Kolkata এবং তার আশেপাশে ঝিরিঝিরি তো হবেই, সঙ্গে পশ্চিম দিকে যেখানে হালকা হালকা বৃষ্টি ছিল সেখানে বাড়তে পারে, যার মধ্যে আমরা ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা, তারপর হচ্ছে বলরামপুর দেখতে পাচ্ছি, একই সঙ্গে খাতড়া দেখতে পাচ্ছি, গোয়ালতোড় সমেত আমলাগোড়া, সিমলাপাল, শালবনি, গোয়ালতোড়, কেশপুর, মেদিনীপুর, তারপর হচ্ছে খড়গপুর, পিংলা, বালি, পাঁশকুড়া, ময়না, এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি হয়েছে ময়না, পাঁশকুড়া সাইডে। একই সঙ্গে দীঘা, কন্টাই, মন্দারমণি এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি রয়েছে। কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, ডায়মন্ড হারবার, বজবজ, বারুইপুর, পানিহাটি, ব্যারাকপুর এই জায়গাগুলোতে আমরা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের মহেশখালী, চিটাগং, হাটহাজারী, কুতুবদিয়া এই জায়গাগুলোতে মোটামুটি মানে বৃষ্টি হবে। তারপরে এই বৃষ্টিটা রাত্রি হতে না হতে একটু কমতে পারে। কমার পরে যেই বাইশ তারিখে গেলাম, বাইশ তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও বৃষ্টি আরম্ভ হবে দক্ষিণবঙ্গের বর্ডার লাগোয়া অংশগুলিতে, যার মধ্যে হিঙ্গলগঞ্জ, নিউ টাউন, টাকি, বাদুড়িয়া, পানিহাটি, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, চাপড়া, বগুলা রয়েছে। অর্থাৎ এই জায়গাগুলোতে মালকা মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে। কেতুগ্রাম, দেবগ্রাম, নওদা, হরিহরপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, ভগবানগোলা, জঙ্গিপুর, ফারাক্কা হয়ে এদিকে মালদার আশেপাশে হাবিবপুর, আদিনা, গাজল, তারপর হচ্ছে গঙ্গারামপুর, এদিকে দুই দিনাজপুর উত্তর এবং দক্ষিণ দিনাজপুর হয়ে মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, নকশালবাড়ি হয়ে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সময় দিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর হয়ে শিরিষবাড়ি, এদিকে দেখুন বৃষ্টির পরিমাণ ভারী থাকবে শিরিষবাড়ি, কিশোরগঞ্জ, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সিংড়া, সিলেট এই জায়গাগুলোতে। এরপরে আমরা যদি এটাকে আবারও প্লে করি, প্লে করলে কিন্তু আপনাদেরকে একটা পরিবর্তন দেখাতে চাই। বাইশ তারিখের পরে কিন্তু বন্ধুরা অনেকটাই বৃষ্টির পরিমাণ একটু একটু করে কমতে পারে। তবে বাইশ তারিখে মোটামুটি মানের বৃষ্টি রয়েছে। দেখুন সন্ধ্যাবেলা গিয়েও আমরা বাইশ তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি দেখতে পাচ্ছি। সবকটি জেলাতে বৃষ্টি রয়েছে, আর পার্টিকুলারলি কোনো নাম উল্লেখ করলাম না। কিন্তু তেইশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে, যেখানে শুধু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, তারপর হচ্ছে মাথাভাঙা, কোকরাঝাড় সমেত বরপেটা হয়ে অসমের বিভিন্ন গোয়ালপাড়া, গুয়াহাটি এবং এদিকে মেঘালয়, মেঘালয়ে ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে অরুণাচল প্রদেশ সাইডটাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর ভারতের উত্তর ভাগে যদি দেখি, উত্তর ভাগে কিন্তু সেই সময়ও একটু কমই বৃষ্টি রয়েছে। আর পশ্চিম ভাগে যদি দেখি, হ্যাঁ পশ্চিম ভাগে কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক এই সাইডগুলোতে ভালো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। একই সঙ্গে হায়দ্রাবাদ হয়ে এদিকগুলোতে আমরা ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন কি মোটামুটি তেইশ তারিখে রাত্রেবেলা নাগাদ কিন্তু তেমন একটা বৃষ্টি নেই পশ্চিমবঙ্গে এবং দুপুরবেলাও নেই। দক্ষিণের জেলাগুলিতে হালকা হালকা বৃষ্টি, ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টি। এরপর চব্বিশ তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, দেখুন চব্বিশ তারিখেও কিন্তু সেই আবার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোথাও কোথাও চলবে, সব জেলাতেই চলবে উত্তরবঙ্গের, কিন্তু দক্ষিণবঙ্গের জন্য কি হালকা হালকা কয়েক পশলা গুড়ি গুড়ি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ তেইশ চব্বিশ দক্ষিণবঙ্গে তেমন একটা ফেভারেবল কন্ডিশন নেই। কিন্তু পঁচিশ তারিখে গিয়ে আবার আমরা পঁচিশ তারিখে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ভয়াবহ বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা যদি দক্ষিণবঙ্গে দেখি, দক্ষিণবঙ্গেও কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, কিন্তু পঁচিশ তারিখের পর থেকে অর্থাৎ বাইশ তেইশ চব্বিশ দুদিন বৃষ্টির পরিমাণ একটু অনেকটাই কম থাকবে। কিন্তু পঁচিশ তারিখ থেকে আবারও বৃষ্টি আরম্ভ হবে সেই ঝাড়গ্রাম, খড়গপুর, চন্দ্রকোনাতে পশ্চিম ভাগ হয়ে মেদিনীপুর, কোতুলপুর, আরামবাগ, শান্তিপুর, কৃষ্ণনগর হয়ে মেহেরপুর, আলমডাঙ্গা, ডামুড্যা, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছি আমরা আমরাপাড়া, রামপুরহাট এই জায়গাগুলিতে, একই সঙ্গে মালদা, তারপরে রাজমহল, গঙ্গারামপুর, রায়গঞ্জ, একই সঙ্গে আমরা কুমিল্লা, তারপরে হচ্ছে আমারপুর, আমবাসা হয়ে ঢাকা, কাপাসিয়া, ত্রিপুরার ওপরে মোটামুটি মানে বৃষ্টি রয়েছে। তো পঁচিশ তারিখের পর মোটামুটি দেখুন উপকূলে এবং উড়িষ্যার ওপরে ভালো বৃষ্টির কিন্তু চান্স আমরা দেখতে পাচ্ছি। এরপর পঁচিশ তারিখে ভোর, ছাব্বিশ তারিখে গিয়ে ভোরবেলা ভয়াবহ বৃষ্টির কন্ডিশন দেখতে পাচ্ছেন শিলিগুড়ি এবং তার আশেপাশে নকশালবাড়ি পঁচিশ পয়েন্ট আট মিলিমিটার বৃষ্টি রয়েছে কয়েক ঘন্টার মধ্যে। এদিকে উত্তরবঙ্গ, নেপাল লাগোয়া যত অংশ আছে, ভুটান নেপাল লাগোয়া এই জায়গাগুলোতে কিন্তু ভয়াবহ বৃষ্টির কন্ডিশন থাকতে পারে। একই সঙ্গে বাংলাদেশের রংপুর সাইডে এবং ময়মনসিংহ সাইডে, কালাই দিকটাতে, মহাদেবপুর, এই জায়গাগুলোতে ভালো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখে গিয়ে সব ভোরবেলা। তারপরে দক্ষিণবঙ্গে যদি আসি, দক্ষিণবঙ্গে দুপুরবেলা থেকে সেই বৃষ্টি চালু হবে, বর্ষার বৃষ্টি। আর মোটামুটি ছাব্বিশ বা সাতাশ তারিখ থেকে কিন্তু বর্ষা প্রবেশ করে যেতে পারে, যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, কারণ এটা কিন্তু বর্ষার বৃষ্টি। আর শুধু বর্ষা নয়, এদিকে আবার একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে, যার কারণে এর হাত ধরে হয়তো বর্ষাটা প্রবেশ করতে পারে বাংলার ওপরে। যার জন্য আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে ঝাড়গ্রাম, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এই জায়গাগুলোতে মোটামুটি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বরিশাল, খুলনা, পাথরঘাটা, Dhaka, কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্রীকান্তপুরে, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এই দিকগুলোতেও কিন্তু ভালো পরিমাণ বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে ছাব্বিশ তারিখের কন্ডিশন, ফেভারেবল কন্ডিশন। এরপরে যদি আমরা সাতাশ তারিখ দেখি, দেখুন সাতাশ তারিখেও কিন্তু ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। মানে ছাব্বিশ তারিখ থেকে বর্ষা প্রবেশ করে যাচ্ছে। যা আমরা আপডেট পাচ্ছি তাতে এখন তো প্রাক বর্ষার বৃষ্টি চলবে যেমন চলছে, ছাব্বিশ তারিখ থেকে পুরোপুরি কিন্তু সব জায়গাতে বৃষ্টি পুরো মোটামুটি আরম্ভ হয়ে যাবে। সাতাশ তারিখ এবং আঠাশ তারিখেও কিন্তু দেখুন নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, যার কারণে আঠাশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু বর্ষার বৃষ্টি চলবে এবং সারাদিনই চলবে। আর উনত্রিশ তারিখ শনিবার, শনিবারেও দেখুন ভোরবেলা থেকে আরম্ভ হয়ে যাচ্ছে। মানে টানা কিন্তু এবারে পশ্চিমবঙ্গের জেলা, দক্ষিণের জেলাগুলিতে এবং ভারতের মধ্যভাগে, পূর্বভাগে, পশ্চিমভাগে যেখানে বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ যেখানে বর্ষা এখন অবধি প্রবেশ করেনি সেই সমস্ত জায়গাগুলোতে বর্ষা প্রবেশ করে যাবে। কারণ শুষ্ক যে বায়ুটা আছে সেটা কিন্তু সরাসরি এখানে না প্রবেশ করে এইদিকে উপরের দিকে যাচ্ছে। তো এই হচ্ছে সরাসরি এখনকার আপডেট। ভালো লাগলে লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত বর্ষার আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।